খবর, প্রধান উপদেষ্টার পদ থেকে আজই ইস্তফা দিতে পারেন ইউনূস। উপদেষ্টাদের বোঝানোতে কোনো কাজ হয়নি। সেনার হাতে পূর্ণ নিয়ন্ত্রণ চলে যাচ্ছে, সেনা অভ্যুত্থান, সেনার হাতে পূর্ণ নিয়ন্ত্রণ চলে যাচ্ছে, সেনার হাতেই বাংলাদেশ। গ্রেপ্তারি এড়াতেই পালাতে চায় ইউনূস। ট্রাম্পের দপ্তরের সঙ্গে টানা যোগাযোগ চালাচ্ছেন। আমেরিকার কাছে আশ্রয় ভিক্ষা করেছে ইউনূস। কয়েকশো কোটির দুর্নীতির অভিযোগে যে কোনো সময় গ্রেপ্তার হতে পারে ইউনূস। দেখুন, যেটা বারবার বলছিলাম যে বাংলাদেশের পরিপন্থী সব ডিসিশনগুলো নিয়েছে ইউনূস, যেটা বাংলাদেশের জন্য ইতিবাচক ছিল না, নেতিবাচক একের পর এক ডিসিশন। বাংলাদেশের অর্থনীতি মুখ থুবড়ে পড়েছে, দমবন্ধ পরিস্থিতি বাংলাদেশের অর্থনীতির। এমন করেছে ইউনূস, যেখানে নিজে কিনা কয়েকশো কোটি টাকার দুর্নীতি করেছে, আর এখন সবকিছু ধরা পড়ে গেছে। এখন আর পথ নেই পদত্যাগ ছাড়া। সেনার হাতে চলে যাচ্ছে বাংলাদেশের এই মুহূর্তে শাসনভার। বড় খবর, সেনা অভ্যুত্থানের কথা যেটা আমরা গতকাল থেকে বলছিলাম যে সেনার হাতে যে কোনো সময় চলে যেতে পারে, তেমনটাই কিন্তু হলো। সরাসরি আরো ডিটেলস জানবো। এই মুহূর্তে রয়েছেন সিনিয়র এডিটর স্বর্ণালী সরকার।
আমার ততটুক জ্ঞান নেই, তবে ওই সাংবাদিকের যে কথা বলার স্টাইল বা বচন ভঙ্গি, উনি যেভাবে প্রেজেন্টেশন করতেছে, নিউজটাকে কাভারেজ করতেছে, তাতে মনে হচ্ছে দেশের মাঝে সরকারের পতন হয়ে গেছে, দেশের মাঝে ইউনূস সরকার এই পদত্যাগ করেছে, সেনাবাহিনী ক্ষমতায় বসে গেছে, ইউনূস সরকার কোটি কোটি টাকা লুটপাট করেছে, এমন মনে হচ্ছে। আসলে কিচ্ছু হয় নাই। ওই দালাল নামক সাংবাদিকদের কাজই হলো দেশকে নিয়ে বিভ্রান্ত সৃষ্টি করা, দেশের মানুষের নিয়ে বিভ্রান্ত সৃষ্টি করা, দেশকে নিয়ে বহির্বিশ্বে ক্ষুণ্ণ করা।